গুড মর্নিং সকলকে। আজকে দেখো এই যে চাল কুমড়ো নিয়ে এসেছি। চাল কুমড়ো ছোলা দিয়ে আমি যেমন করি ওইভাবে করব, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। মর্নিং। দেখো বড়িগুলোকে আমি ভেজে নিচ্ছি। সরষের তেলের মধ্যে বড়িগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আজকে নারকেল দিয়ে করব না, বড়ি দিয়ে করব। দারুণ টেস্ট হয় বড়ি দিয়েও। বড়িটা আমি ভেজে তুলে নিয়েছি। এবারে তেজপাতা, টমেটো, লঙ্কাটা দেবো, লঙ্কাটা একটু পরে দেবো। তোমরা চাল কুমড়ো কেমন করে রান্না করো আমাকে বলবে। আমি তো এইভাবে করি, এইভাবেও করি, আবার নারকেল দিয়েও করি। কখনো বড়ি, কখনো নারকেল। সুন্দর হয় খেতে। টমেটো দিয়েছি। এইবারে একটু আমি সেদ্ধতে নুন দিয়েছি, ওই জন্য অল্প নুন দিচ্ছি। আর এই যে জিরে আছে, জিরেটা দিয়ে দিচ্ছি, গোটা জিরে। প্রথমে দিলে পুড়ে যাবে, তাই জন্য পরে দিলাম। এইবারে দেবো লঙ্কা। চটপট হয়, খুব চটপট হয়। চাল কুমড়োটা দিয়ে দিলাম, চাল কুমড়ো আর ছোলা। এবারে দিচ্ছি এটা ধনে গুঁড়ো। জিরে ফোড়নে দিয়েছি, ওই জন্য এটা ধনে গুঁড়ো দিচ্ছি, টেস্টটা আসবে। চাল কুমড়ো কাদের ভালো লাগে বলো? প্রথমে তো ভালো লাগতে হবে। তো দিয়ে দিয়েছি। এবারে দেবো অল্প সামান্য সামান্য চিনি, সামান্য। চাল কুমড়ো অনেকে অনেক রকমভাবে খায়। নুনটা দেওয়া আছে তো সামান্য নুন লাগবে, সামান্য একদম।
একটু জল লাগে না, সেদ্ধ হয়ে গেছে, ওই জলেই হয়ে যাবে। চাল কুমড়ো থেকে জল বেরোয় তো, জল লাগে না। দেখো তরকারিটা ওই চাল কুমড়োর জলেই সেদ্ধ হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। এইবারে দেবো ধনে পাতা। ধনে পাতা থাকলে দেবে, না থাকলে না দিলেও চলবে, কিন্তু দিলে সুন্দর হয়। এবারে দেবো ওই যে ধনে আর মৌরি ভাজা থাকে আমার, শুকনো লঙ্কা, ধনে মৌরি, এই মশলাটা দিলে তরকারির টেস্টটা সুন্দর হয়ে যায়। তোমাদের কাছে যদি সবজির মশলা থাকে, পাওয়া যায় সবজি মশলা, ওটাও দিতে পারো, তবে এই ভাজাটা দিলে বেশি ভালো হয়। চলো, হয়ে গেছে আমার। হ্যালো সকলকে, কেমন আছো বলো? গরমে গরমে অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, প্রচুর গরম পড়েছে। এই দেখো চাল কুমড়োর তরকারিটা করে নিয়ে এসেছি আমি। আর এই যে বড়িটা ভেজে রেখেছিলাম, এবারে বড়িটা ওপর থেকে দিয়ে দেবো। ওপর থেকে দিলে কি হবে বলো তো, এইভাবে সুন্দর করে তরকারির মধ্যে থেকে ওপরে ভাজাটা দিলে বেশি ভালো লাগে। তোমরা কে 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 এইভাবে তরকারি খেতে ভালোবাসো বলো? দারুণ হয়, দারুণ টেস্ট হয়। আমি জানি না, আমার ভালো লাগে তাই জন্য বলছি, কিন্তু চাল কুমড়োটা চট করে কেউ খেতে চায় না, কিন্তু এইভাবে করে দিলে না সুন্দর হয়। এই দেখো, দেখতে পাচ্ছ? চলো তোমরা করে খেয়েও কিন্তু। এই ওপর থেকে বড়ি ছড়িয়ে নারকেল দিয়ে হয়, আবার বড়ি দিয়ে হয়, দারুণ হয় খেতে। ওই পদটাও সুন্দর হয়, এই পদটাও সুন্দর হয়। মানে তরকারির মধ্যে বড়িটা না দিয়ে উপর থেকে ভেজে দিয়ে দেবে, মুখের মধ্যে বাঁধবে, দারুণ লাগে। দেখো, ঠিক আছে, তোমরা করে খেও, আর যদি ভালো লাগে তাহলে করে খেও। আর কি করবে, ভালো লাগলে শেয়ার করবে, নিজেরা করে তো অবশ্যই খাবে, শেয়ার করবে। ভালো থাকবে, সাবধানে থাকবে। আমার অবস্থা দেখলে মানে বুঝতে পারবে যে কি অবস্থা, পেরে ওঠা যাচ্ছে না, এত গরম। চলো তাহলে বন্ধুদেরকে আজকে টাটা করবো। সঙ্গে থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে, আর সাবস্ক্রাইব করবে। পছন্দ হলে কি করবে, করে খাবে। আরেকবার দেখিয়ে দিলাম, তাহলে চলি, বাই।